আসসালামু আলাইকুম, সবাইকে Afra Teaching Home Academy থেকে স্বাগত। আজকে আমরা নবম দশম শ্রেণীর তিন দশমিক তিনের উৎপাদকের বিশ্লেষণের সতেরো নম্বর অঙ্কটি করব। দেখো, সতেরো নম্বর বলছে যে উৎপাদকের বিশ্লেষণ করো three into A square plus two A whole square minus বাইশ into A square plus two A plus forty, এটাকে উৎপাদনে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে এখন আমরা লিখবো ধরি ধরি three sorry A square plus two A সমান আমরা পি ধরবো। A square plus two A সমান পি ধরলাম, তাহলে লিখবো প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি থ্রি থ্রি লেখো, এটা সমান আমরা A square plus two A সমান আমরা ধরছি পি, পি লেখো, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দাও, মাইনাস বাইশ, এটা সমান আমরা ধরছি পি, পি লেখো, প্লাস চল্লিশ। এখন এটাকে আমরা মিডল টার্ম করব, উৎপাদকে বিশ্লেষণ করব। নিয়ম হলো উৎপাদক বিশ্লেষণের নিয়ম হলো যোগ বিয়োগ করলে মাঝখানেরটা হবে, গুণ করলে হবে প্রথমটা শেষেরটার গুণফলের সমান। প্রথমটা শেষেরটা গুণ করলে হবে কত? তিন চারা বারো, তিন চারা বারো মানে একশো বিশ পি স্কোয়ার হবে। অর্থাৎ আমাকে একশো বিশ পি স্কোয়ারও বানাইতে হবে, আবার কি করতে হবে, বাইশও বানাইতে হবে। এমন সংখ্যা দিয়ে আমরা হিসাব করব যেন আমাদের কি হয় একশো বিশও হয় আবার বাইশও হয়। তাহলে আমরা এরকম লিখতে পারি থ্রি পি স্কোয়ার মাইনাস বারো পি মাইনাস দশ পি প্লাস চল্লিশ। কিভাবে হলো দেখো, বারোটা পি আর দশটা পি যোগ করলে মাইনাস বাইশটা পি, মাইনাস বারোটা মাইনাস দশটা যোগ করলে হয় মাইনাস বাইশটা পি, বারো আর দশে গুণ করলে একশো বিশ, পি আর পি গুণ করলে পি স্কোয়ার। তাহলে আমরা যদি হিসাব করি মাঝখানেরটা যোগ বিয়োগ করলে যোগ করলে হয় মাঝখানেরটা বারো আর দশে গুণ করলে আমরা প্রথমটা আর শেষেরটার গুণফলের সমান পাচ্ছি। তাহলে আমরা এরকম হিসাব এখন এখান থেকে আমরা থ্রি পি কমন নিব। থ্রি পি যদি কমন নিয়ে থাকে থ্রি থ্রি কাটা পি দুটো একটা গেলে থাকে একটা, মাইনাস এখানে বারো ভাগ তিন করলে আসে চার, তিন চারা বারো, আর পি এর পি কাটা, মাইনাস দশ যদি কমন নিয়ে থাকে পি প্লাসে মাইনাসে মাইনাস চল্লিশ ভাগ দশ করলে আসে চার। এখন পি মাইনাস ফোর দুইটার একটা, পি মাইনাস ফোর দুইটার একটা, আর এখানে থাকে থ্রি পি মাইনাস দশ। এখন এখানে দেখো, এখন আমাদের উ- প্রশ্নতে কিন্তু পি ছিল না। তাহলে আমরা পি এর মানটা যেটা আমরা ধরছিলাম সেটা লিখে দিব। পি কত? A square plus two A minus four. এখানে আমরা পি যেটা ধরছিলাম সেটা লিখ- লিখে দিলাম পি এর পরিবর্তে। আর এখানে থ্রি থ্রি, পি এর পরিবর্তে আছে A square plus two A, আর এখানে মাইনাস দশ, A square plus two A minus four. এখানে আছে কত? থ্রি কে এ স্কোয়ার দ্বারা গুণ করলে থ্রি এ স্কোয়ার, তারপরে কত? তিন দ্বিগুণে সিক্স এ মাইনাস দশ। এটাই হবে আমাদের আনসার। আশা করি বুঝতে পারছ। তুলে ফেলো।